একটা কথা শেয়ার করি। হুম, কালকে আমার জামাই আমারে বলতেছে, দেখো সোনা পাখি, তুমি তো আমার বউ, তুমি তো আমার সোনা পরাণ জান পাখি ফুডা মাতা সব, অনেক প্রশংসা। তারপর বলতেছে, দেখো আমাদের দেশে কত মেয়ে আছে অসহায়, কত বাপ আছে গরিব, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, কত বউ আছে জামাই মরে গেছে, বিধবা অসহায়। তো তাদের তাদের মধ্যে মানে এরকম কোনো মেয়ে দেখে আমি যদি বিয়ে করি, আমারও সোয়াব হলো আর মেয়েটারও ভালো হলো। আমি বললাম ঠিক আছে, ছেলেদের তো চার বিয়ে করার সুন্নত আছে, দুনিয়ার সকল সুন্নত যাক গোল্লায়, ওই সুন্নতটা কামাই করতেই হবে, ওই সুন্নতটা তো দরকার, আর সুন্নত দিয়ে কি হবে? তাই আমি বললাম ঠিক আছে করো, সমস্যা কি। কিছুক্ষণ পরে আমি ভাবলাম তারা একটা কথা জিজ্ঞেস করে দেখি। তখন আমি তারা জিজ্ঞেস করলাম, আচ্ছা আমাদের দেশে কত ছেলে আছে অসহায়, কত ছেলে আছে চাকরি নাই বলে বিয়ে করতে পারতেছে না, কত ছেলে আছে বউ মরে গেছে, বাচ্চা আছে, মানুষ তো করতে হবে, বাচ্চা বউ লাগবে, ওরকম দেখে যদি আমি বিয়ে করি তাহলে কেমন হবে? সোয়াবও হবে, সব দিকই তো হইলো। সে কি বলতেছে জানেন? করো, সমস্যা কি, করো করো, যদি এরকম থাকে তুমি করো। কত ভালো জামাই,
Oh my god.
একে সাত জন্মেও পাওয়া যাবে?
No, no, no.
সকল মেয়েরা এরম জামাই মোটেও।